সাপ খেলা দেখবে নাকি গো? ও মা সকলরা সাপ খেলা দেখবে? এই সাপ খেলা দেখবে? ভালো করে বল। কি করে ভালো করে বলবো? ওরে শালা, সকালবেলায় টেনে নিয়েছো? হ্যাঁ, কি করবো বল, তুই তো জানিস আমার একটু ওসব না হলে ভালো লাগে না। তাহলে একে তো জ্বালায় জ্বালায় জ্বলে মরে যাচ্ছি, এত কষ্ট করে জঙ্গল পাহাড় থেকে আমরা সাপ ধরে নিয়ে আছি, অথচ আজকাল কেউ সাপের খেলাই দেখে না। সারাদিন শুধু মোবাইল নিয়ে কি উল্টো পাল্টা সব জিনিস দেখে, অথচ সাপ খেলা কেউ দেখে না। দাদা বল, তাহলে আমাদের চলবে কি করে? ওরে ভাই, ওটাই তো ভাবছি কি করে চলবে বলতো। হ্যাঁ, যদি কেউ সাপ খেলা দেখতো 2-4 আটানা 1 টাকা 2 টাকা করে দিলে তো আমাদের চলতো, অথচ আজকাল কেউ সাপ খেলাই দেখতে চাইছি না। দাদা বল। আমার মাথায় না একটা বুদ্ধি এসছে। কি বুদ্ধি? দাদা রে, এই যে আমাদের এই যে টুকরির মধ্যে যে সাপ রয়েছে, হ্যাঁ, এটা আমাদের পোষা সাপ, তাই নয়? হ্যাঁ, সে তো বটেই। তুই জানিস দাদা, এই সাপকে আমি কত কষ্টে বশ করেছি। কি করে? প্রতিদিন সকাল বিকাল এদের বাংলা খাওয়াই, ওই জন্য বাংলা খেয়ে খেয়ে সব কিছুটা পথে এসেছে, বুঝেছিস? তা কি বলছিস? বলছি দাদা, আমাদের সাপ খেলা তো কেউ দেখে না, তাই এই পোষা সাপ ধরে কোনো একটা বাড়িতে ছেড়ে দেবো। তারপর? তারপর এই তো সাপ তো পড়ে গেল। না, আটকানো আছে, পড়বে না, পরে তুলে নিচ্ছি, দাঁড়া। আচ্ছা, তাহলে কি করবি? শোন দাদা, ওই সাপ আমরা ধরে নিয়ে আমরা ওই সাপ কারো বাড়িতে ছেড়ে দেবো। তারপর? তারপরে সাপ বাড়িতে দু একবার ঘোরাঘুরি করলে বাড়ির মালিকরা ভয় পেয়ে যাবে। তখন আমরা দু ভাই গেট দিয়ে ঢুকে বলবো যে আমরা সাপ ধরতে পারি এবং আপনাদের বাড়ি সাপ আছে। বাহ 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 বাহ, তোর যুক্তিটা কিন্তু খারাপ নয়। ঠিক আছে, তাহলে চল এবার আমরা ওই কাজই করি। নে, সাপের টুকরিটা তোল।
ভাই, ওই দেখ সামনে একটা তিনতলা বাড়ি দেখা যাচ্ছে।
কি? হ্যাঁ,
চল ওই বাড়িতে সাপটা ছেড়ে দিয়ে আসি, চল। আয় ভাই, সাপ নিয়ে আয়।
কি ব্যাপার? আরে দেখেছো কাণ্ড, দুই সাপুড়িয়া সাপ ধরে আমাদের এই মালিকের বাড়িতে ছেড়ে দিল। বুঝতে পেরেছি ওদের কর্ম, ওরাই সাপ ছেড়ে দিয়ে নিশ্চয়ই ভিতরে এসে সাপ ধরার ভান করে কিছু টাকা আদায় করবে। আমিও সাপুড়িয়ার মেয়ে, এই বাড়িতে কাজ করি, যাতে আমার মালিকের কোনো ক্ষতি হয় সে কাজ আমি করব না। দাঁড়াও বাবা সাপ, তোমার মজা দেখাচ্ছি, এসো এসো। এইবার এই খুঁটির সঙ্গে এটাকে আমি বেঁধে রাখি। থাকো বাবা সাপ, এইবার সাপুড়িয়াদের মজা দেখাচ্ছি, যাই ভিতরে।
ভাই, ভাই,
কে?
সাপ ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ দাদা।
ঠিক আছে, তাহলে আমরা ডাকি।
মালিক, মালিক, বাড়িতে কে আছেন? বাইরে কে আছেন?
চুপ চুপ চুপ, তোর ডাকতে হবে না, ডাক বন্ধ কর।
কেন আমি ডাকতে পারি না?
ভাই রে, তুই দয়া করে বন্ধ কর, আমি ডাকছি।
মালিক, মালিক। কে? কে? কি চাই?
বলছি আমরা সাপুড়িয়া।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি।
এই বাড়িতে আমরা গন্ধ শুকে পেয়েছি, এই বাড়িতে বিরাট বিরাট সাপ আছে। তাই এই সাপ যদি থাকে তাহলে কিন্তু লোকের অনিষ্ট করবে, দংশন করবে। তাই আমরা সাপ ধরে বিপদমুক্ত করব।
সাপ? না না, এই বাড়িতে কোনো সাপ নেই। হ্যাঁ আছে, আমি নিজে দেখেছি। ও, তোমরা দেখেছো? তাহলে তোমরা কি করবে?
আমরা বিন বাজালে সাপ চলে আসবে। হ্যাঁ, এই কি হয়েছে?
মালিক।
কি হয়েছে এত এ কি, কারা তোমরা, কারা?
আগে আমরা বাবু সাপুড়িয়া, আপনার বাড়িতে
সাপ আছে।
সাপ কোথায়, কোথায় সাপ, কোথায়? দেখে। আরে না না, ভয় নেই, ভয় নেই। সাপ হয়তো আপনাদের ঘরে খাটের নিচে, আলমারির নিচে হয়তো লুকিয়ে আছে। তাহলে কি হবে? আমরা ঘরে ঢুকবো কি করে?
হ্যাঁ, আমরা সেই জন্য তো এসেছি। এই বিন বাজালেই আপনাদের বাড়িতে যত সাপ আছে সব চলে আসবে, আর আমরা খপা খপ ধরে আমাদের এই টুকরিতে ভরবো।
ও, তো তোমাদের কত কি দিতে হবে?
ওই আপনি খুশি হয়ে যা দেবেন ওতে আমরা খুশি।
ঠিক আছে, তাহলে তাই করো, তাই করো। তোমরা তাড়াতাড়ি বিন বাজাও, বিন বাজিয়ে সাপ তাড়াতাড়ি ধরো।
হ্যাঁ ঠিক আছে। এই ফটকে দিকে আয়। এই
তুই এখানে নিচে বসে, এখানে প্রদীপটা জ্বালা।
আচ্ছা।
ওং যন্তর মন্তর ছুন্তর ভঙ্গে ছু ছু। ঠিক আছে, এবার আমি বিন বাজানো শুরু করব। হ্যাঁ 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 হ্যাঁ। কি গো, সাপ এলো না? আসবে আসবে আসবে। হ্যাঁ, আমার মনে হয় আমরা এই নোংরা কাপড় চোপড় পরে আছি, এই গন্ধে সাপ আসছে না। হ্যাঁ, আপনি যান, আপনি তাড়াতাড়ি যান, আপনি গিয়ে আরে নতুন বস্ত্র নিয়ে আসেন, যান যান। আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
কেন, সাপের কি হয়েছে?
সাপের জ্বর হয়েছে, সাপের পেট ব্যথা হয়েছে, আমার হয়েছে।
সাপ আসবে তো?
হ্যাঁ, সাপ আসবে মানে? আমি যে সে ওঝা নয়, সাপুড়িয়া দারুণ। আমার বাঁশির সুর শুনে একদম দেবলোক থেকে সাপ, সাপের মাসি, সাপের মা, সাপের পিসি সব চলে আসবে।
সাপ আর আসবে না।
কেন আসবে না কেন?
সাপ আমি দড়ি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে রেখেছি।
ঠিক আছে।
কে?
বেঁধে রেখেছো? ও বাবা, তুমি ছেড়ে দাও। ও তুমি তুমি আমার নাগমা, তুমি ছেড়ে দাও, আমাকে পেস্টিস থেকে বাঁচাও, নইলে আমাকে সাপের বদলে নিজেকেই চবল খেতে হবে। দাও দাও।
ঠিক আছে, সাপ ছাড়তে পারি। এই বাড়িতে তুমি সাপ ধরে যে পয়সা পাবে তার অর্ধেক আমাকে দিতে হবে। হ্যাঁ
ঠিক আছে, অর্ধেক না, তোমাকে সব দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। তুমি তুমি সাপ ছেড়ে দিয়েছো।
ঠিক আছে, আমি এক্ষুনি ছেড়ে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ।
হুম হুম, ঠিক আছে, তুমি বাজাও।
এ বাবা, এই তোর আবার কি হলো? হ্যাঁ, আরে এই তো সাপ দেখে অজ্ঞান হয়ে গেছে। ওর বাবা, আমি কি করি, সাপ ধরি না এটাকে ঠিক করবো? ওং তন্তর মন্তর সুন্দর ফুস।
রাজা, আমি আছি।
হ্যাঁ,
ওরে বাবা, এত বড় সাপকে আমি ছেড়েছিলাম।
ওই যে তুই বললি বাংলা মাল খাইছিস, ওই মাল খেয়ে খেয়ে সাপ শালা মোটা হয়ে গেছে, বুঝলি? বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে।
নাও, সাপ কিন্তু ধরা হয়ে গেছে। হ্যাঁ
মালিক, মালিক, মালিক।
কি সাপ ধরা হয়েছে? হ্যাঁ, এই দেখুন কি বিরাট বড় নাগ। হ্যাঁ, তাই এবার আমার বকশিস দিন, কি দিতে হবে?
বাবু, আপনি গুনে গুনে ওদের 10 টাকার নোট 10টা দিয়ে দিন।
ঠিক আছে, এই নাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে বাবু আমরা চললাম, এবার আপনার আনন্দে থাকেন। হ্যাঁ, এই ফুলমতি, তুমিও দুটো রান্নার জোগাড় করো। বাবা আমার গলা শুকিয়ে গিয়েছিল, বাপ রে বাপ।
কি ব্যাপার, আমার হিস্সা না দিয়ে চলে যাচ্ছে? দেখাচ্ছি মজা, যাচ্ছি।
চল চল ভাই, তাড়াতাড়ি চল।
এই দাদা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে নতুন ওই মেয়েটা যদি ধরে না, তা আমাদের হিস্সা দিতে হবে। চল চল।
এই চল।
এ ভাই, ভাই আমরা তো পালিয়ে যাচ্ছি, তো ওই মেয়েটাকে হিস্সা দেওয়া লাগবে না?
আরে ওকে কিছুই দিতে হবে না, শালা আমরা কষ্ট করলাম। চল চল চল। এই যে,
এই যে কি ব্যাপার মা?
মা বলি আমার হিস্সার কথা মনে নেই? হ্যাঁ বলেছিলাম যা পাবে তার অর্ধেকটা দেবো। না, তোমাকে কিছুতেই দেবো না, কিছুতেই না। দেবে না তো? তাহলে তোকে আমি, ওরে বাবা রে, শালা মেয়ে না ডাকাত, ওরে বাবা রে বাবা। এ দাদা দিয়ে দে।
এই নাও, এই নাও, তো সব নিয়ে নাও। হ্যাঁ,
যদি টাকা না দিতে না তো গায়ে চামড়া তুলে দেবো।
না না, চামড়া তুলো না, কেন টাকা, যা কিছু আছে সব তোমরা নিয়ে যাও। হ্যাঁ,
কথাটা যেন মনে থাকে চাঁদু। দাদা এত কষ্ট করে আমরা টাকাগুলো ইনকাম করলাম।
না ভাই, ওরে আমরা আর কি সাপুড়িয়া, তার থেকে যে নাক ধরেছি তার থেকে বড় নাগিন এইটা। ওরে বাবারে, অনেক কষ্টে বেঁচে গেছি। চল চল, ওই 2 নাম্বারই কাজ আর করবো না।
এই দাদা।
হ্যাঁ বল।
ঠিক আছে তাহলে চল।
ভাই
কি তুই একটা গান শোনা তো।
গান?
ঠিক আছে গাইছি। शीशे के उम्र चाल की आखिर बिसात क्या,
टूटा जो दिल किसी का तेरे रात की बात का, टूटा जो दिल किसी का तेरे रात की बात का,
शीशे के उम्र चाल की आखिर बिसात क्या,
टूटा जो दिल किसी का तेरे रात की बात का, टूटा जो दिल किसी का तेरे रात की बात का।